Down the ground from Shakib. And
Straight, very clean hit. Uh, also, uh, is really good work now.
It's bounced over his shoulder.
সাকিবের সাথে পাঙ্গা নিলেন সৌম্য সরকার। বুড়ো বয়সে এসে সাকিব আল হাসান এরকম তুফানি ব্যাটিং করবেন কেউ বুঝতেই পারেনি। অসাধারণ চার ছক্কায় একবার পুরো মাঠ মাতিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। কিন্তু তার পাশাপাশি শেখ মেহেদী হাসান করেছেন হ্যাটট্রিক। তার এরকম তুফানি বোলিং দেখে অবাক হয়ে গেছে সবাই। একসাথে তিন বল করে তিন বলের মধ্যে নিয়েছেন হ্যাটট্রিক। অবাক হয়ে গেছে অন্যান্য খেলোয়াড় পর্যন্ত, যেখানে অবাক হয়ে গেছে আশরাফুল, মুখে হাত তার, এবং বাহাবা দিয়েছে সৌম্য সরকার। তবে সাকিব আল হাসানের এরকম তুফানি ব্যাটিংয়ের কাছে পাত্তাই পেল না অন্যান্য দলের বোলাররা। আর তাই তো সাকিবের সাথে তুলনা করা হচ্ছে সৌম্য সরকারের। দুজনের মধ্যে কে সবচেয়ে ভালো ব্যাটিং করেছে এই লিগের মধ্যে? প্রিয় দর্শক, অসাধারণ ছক্কা মেরেছিলেন সৌম্য সরকার, একটুর জন্য ক্যামেরা ভাঙেনি তিনি। তবে ইতিহাস গড়ে ফেলেছেন rangpurriders এবং অন্যান্য খেলোয়াড়রা, যেন সৌম্য সরকার তো কোনো কথাই নেই। নেমেই অসাধারণ বড় একটি ছক্কা মেরেছেন তিনি, যেন একটুর জন্য অন্যান্য স্টাফদের গায়ে লাগেনি বল। প্রিয় দর্শক, অসাধারণ সেই খেলা। আর পাশাপাশি শেখ মেহেদী হাসানের তো কোনো কথাই নেই, অসাধারণ হ্যাটট্রিক নিয়েছে, যেখানে বাহাবা দিয়েছে সকলেই। ইতিহাস গড়ে ফেলেছেন তিনি বল করেই, স্ট্যাম্প একবারে উড়িয়ে দিয়েছেন। আর তাই তো প্রশংসায় বাঁচছেন শেখ মেহেদী হাসান, অসাধারণ খেলেছেন তিনি। আর তার এই তুফানি বোলিংয়ের তাণ্ডবে আজ ফাইনালে চলে গিয়েছে rangpurriders. কে ভেবেছিল এই rangpurriders ফাইনাল খেলবে? আর তাই তো একবার হাতে নাতে দেখিয়ে দিয়েছেন এই শেখ মেহেদী হাসান তার বোলিংয়ের মাধ্যমে রংপুর রাইডার্সকে কীভাবে ফাইনালের মঞ্চে নিয়ে যেতে হয়। প্রিয় দর্শক, পুরো ম্যাচের মধ্যে তিনি আগুন ধরিয়ে দিয়েছেন, যেখানে অবাক হয়ে গেছে আশরাফুল এবং সৌম্য সরকার তো বাহবা দিয়েছেন। হ্যাটট্রিক করেছেন এই প্রিমিয়ার লিগের মধ্যে, যেখানে অসাধারণ অসাধারণ ছক্কা মেরেছেন বিপক্ষ খেলোয়াড়, কিন্তু শেষ পর্যন্ত ক্যামেরাম্যানকে আউট করে ফেলেছিলেন সেই বিপক্ষ দলের ব্যাটসম্যান। প্রিয় দর্শক, এরপর এক রানে যখন পঁচিশ রান লাগে আর এতে জিতে যায় rangpurriders. আর এতেই ইতিহাস করে ফেলেন বাংলাদেশের টিম rangpurriders। যেখানে বাংলা টাইগার্স যেতে পারেনি ফাইনালে, সেখানে rangpurriders চলে গিয়েছে ফাইনালে। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই বাংলাদেশের এই টিম অসাধারণ খেলা দেখাতে পারে, এটি প্রমাণ করেছে এই দলটি। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।